আপনি তো আমার কথা দিছিলেন মালারে বুঝাই শুনে রাজি করাইবেন, ততদিনে আমি আমার প্রস্তুত করব। আমি তো প্রস্তুত হয়েই আইছি।
এতদিন তোমার তো কোনো খোঁজ খবরই ছিল না। আমি তো ভেবেছি তুমি সবকিছু ভুলে গেছো, ভালোবাসার মোহে জড়িয়ে আবেগে চলেছো।
কিন্তু মায়াটার সাথে অমন করলি কেন? কি হইছে?
খিদা লাগছে, বাদ দাও।
আরো চিন্তা করে সিদ্ধান্ত দিলে হতো না? এখন আপনার মনের মধ্যে যে কষ্ট হচ্ছে।
আমারও তো জানার অধিকার ছিল কি আমার ভুল, কি আমার অপরাধ। যে মানুষ মন বোঝে না তার জন্য অপেক্ষা করে লাভ কি?
তুই একটা ছাগল বলদ, যা নদীতে নৌকা ভাসাইয়া দে, বুকে জড়াইয়া ধর, দেখবি মালা বউ হয়ে আইসা তোর আন্ধার ঘরে বাতি জ্বালাবো।
এই নাও, গাঙে না ভাসলে বসে কেমন করে গাং পার হবো মালা।
ও মাঝি, আওয়ের মাঝি, নৌকার গোলে বুকে জড়াইয়া গাঙ্গের পানির লগে খেললে হইব? সংসার সাজাইতে হইব না?
আমার জন্য সবাই খাস দিলে দোয়া করবেন। ঘর বাইন্দা নি, তারপর বউ নিয়ে আসবো। সুন্দর লাগতেছে না?
হব।
তোমার দেখতে অনেক সুন্দর লাগতেছে, একেবারে রাজকন্যার মতো।
কিরে লালু, কার লগে কথা কস?
মালার লাগে।
মালা রে পাইলি কই?
এই যে।
তুই তো দেখি আমার সাথে বড় পাগল।
মালারে বউ করে না না পর্যন্ত এই ঘরে আসবো না, তাড়াতাড়ি মারে নিয়ে আয়।
এত বড় বংশ, কত মান সম্মান তাগো, একলা বিয়ার প্রস্তাব নিয়ে যাওয়াটা তোর ঠিক হইব না।
তুমি চলো চাচা।
আমি যামু? ময়নারে থুইয়া আমি কোনোদিন কোনোখানে যাই নাই।
না করো না চাচা, চলো আমার লগে।
ময়না, তোমারে ফালাইয়া একবার যাই যাই ময়না।
আরে মাতৃভক্ত যে, খুব ভালো দিনেই এসেছ। আজ বিলেত ফেরত ব্যারিস্টার খান বাহাদুর রায়হান খানের সাথে মালার পান চিনি হয়ে গেল।
আপনি কি করেন? আপনি তো আমার কথা দিছিলেন মালারে বুঝাই শুনে রাজি করাইবেন, ততদিনে আমি আমার প্রস্তুত করব। আমি তো প্রস্তুত হয়েই আইছি।
এতদিন তোমার তো কোনো খোঁজ খবরই ছিল না। আমি তো ভেবেছি তুমি সবকিছু ভুলে গেছো, ভালোবাসার মোহে জড়িয়ে আবেগে চলেছো। যাও যাও, ভেতরে যাও, রাজকন্যার সাথে দেখা করে এসো। মাকে দেখলে রাজকন্যা খুশি হবে। মাতৃভক্তকে রাজকন্যার কাছে নিয়ে যাও, যাও যাও।
আসেন।
অত দূরে দাঁড়িয়ে আছো কেন? কাছে এসো। হীরের আংটি দেখেছো কখনো? কে দিয়েছে জানো তো? খান বাহাদুর রায়হান খান, ব্যারিস্টার। ব্যারিস্টার কাকে বলে জানো তো? আমার কে আছে বলো? কেউ তো কোনোদিন এসে আমাকে বলেনি মালা তোমাকে আমার ভালো লাগে।